সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বলবো এই ছোট্ট একটা সেটিংস করে রাখলে তাহলে আপনার বিরাট সুবিধা হবে। তার কারণ আপনার ফোনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, এছাড়াও আরও নানা রকম ব্যাংকিং যে অ্যাপসগুলো আছে, সমস্ত ব্যাংক অ্যাপসের পাসওয়ার্ড আছে আপনার। বর্তমানে হ্যাকাররা যেভাবে ফাঁদ পেতে বসে আছে, তাতে যে কোনো মুহূর্তে আপনার ফোনকে হ্যাক করতে পারে বা আপনার ব্যাংকিং অ্যাপসকে হ্যাক করে দিতে পারে, তাতে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য ছোট্ট সেটিংসটা করে রাখলে তাতে আপনার ফোনকে সে যে কোনোভাবেই চেষ্টা করুক না কেন, যেদিক থেকে ঢুকুক আপনার ফোনকে হ্যাক করতে পারবে না, বা আপনার ফোনের পাসওয়ার্ডটাকে সে যতই পাসওয়ার্ডটাকে নিক, কিন্তু পাসওয়ার্ড নিলেও আপনার ফোনের কিছু করতে পারবে না। তাই চলুন সেই সেটিংসটা দেখাই। তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমাদের প্রথমে কী করতে হবে, আমাদের এই সেটিং অপশানে চলে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পর এখানে দেখুন নিচের দিকে যে গুগল অপশান রয়েছে, এই গুগলে চলে যেতে হবে। গুগলে যাওয়ার পর এখানে অল সার্ভিসে চলে আসবেন। অল সার্ভিসে আসার পর এখান থেকে দেখুন, এখানে দেখুন এই অটো ফিল উইথ গুগল, এখানে ক্লিক করলাম। করার পর এখানে নিচের দিকে দেখুন প্রিফারেন্স, এই প্রিফারেন্সে ক্লিক করলাম। প্রিফারেন্সে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে এই জায়গাটা আর দেখাচ্ছে না, এটা কালো হয়ে গেছে। তার কারণটা হচ্ছে এখানে একটা সিকিউরিটির ব্যাপার আছে, এখানে পাসওয়ার্ডের ব্যাপার আছে, সেই জন্য ফোন থেকে এটা অটোমেটিক এটা কালো হয়ে দেখাচ্ছে, এটা দেখাবে না। আমি সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড দেওয়ার সাথে খুলে যাবে এবং তারপরে আপনারা সব দেখতে পাবেন। দেখুন এটা খুলে গেল। খুলে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে এখানে দেখুন authentic with biometrics before filing password, এই সেটিংসটা আমাকে অন করে দিতে হবে। এই সেটিংসটা অন করে দিলে কী হবে না, আপনার যেখান থেকে সে পাসওয়ার্ডটা, ধরুন পাসওয়ার্ডটা তার হাতে চলে গেছে, কিন্তু পাসওয়ার্ড গেলেও সে কোনো কাজ করতে পারবে না, কারণ যখনই পাসওয়ার্ড মারবে সঙ্গে সঙ্গে এখানে আপনার ওটিপি ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া সে পাসওয়ার্ড কোনো কাজই করতে পারবে না। তো এইভাবে আপনি আপনার ফোনকে সুরক্ষা রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।